Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। না না আজকে আমি কোথাও রেডি হয়ে ঘুরতে যাচ্ছি না, তবে আমি একটা নতুন ধরনের আজকে থেকে ভিডিও স্টার্ট করছি। আর সেটা হচ্ছে যে আমি আজকে থেকে কালার food challenge করব ফর টোয়েন্টি ফোর আওয়ার্স। আজকে দেখতে পাচ্ছ যে আমি এই শার্টটা পরেছি, তার কারণ হচ্ছে আজকে আমি করছি red food challenge for twenty four hours. এই টোয়েন্টি ফোর আওয়ার্সে আমি চেষ্টা করব শুধুমাত্র রেড কালারের ফুড খাওয়ার। এটা কিন্তু ইউটিউবে অনেকদিন ধরে চলছে, এখন পুরনোও হয়ে গেছে বলা যায়, তবে আমি ট্রাই করিনি, তো আমার কাছে এটা ইউনিক অবভিয়াসলি, সেই জন্য আমি ভাবলাম যে why not. এই যে গরম পড়েছে তাতে কিন্তু নিজেকে সেফ রাখা, নিজের সেফটিটা মেনটেন করা প্রচুর জরুরি, আর সেই কারণে যতটা বাইরে যাওয়াটা অ্যাভয়েড করা যায় ততটাই বেটার। এখন প্রায় এগারোটা বাজে, আমি জাস্ট রেডি হলাম। সকাল সকাল চা খেতে পাইনি বলে মাথাটা লিটারালি আমার ধরে যাচ্ছে। জানি না আমি সারাদিন কতটা রেড ফুড খেতে পারবো। তো চলো আপাতত যাই ব্রেকফাস্টটা কিনতে। এই কালার ফুড চ্যালেঞ্জটা দেখতে যতটা ইজি, করাটা কিন্তু ততটাই টাফ। এই রোদের মধ্যে আমি দোকানে গেলাম, ভাবলাম যে অনেক কিছু রেড কালারের পেয়ে যাব, কিন্তু সেটা হলো না। যেগুলো রেড কালারের অ্যাভেলেবেল পাচ্ছিলাম সেগুলো কিন্তু প্যাকেজিংটা রেড, কিন্তু ভিতরের খাবারটা তো নয়। আর আমি চাইছিলাম যে যেটা আজকে খাবো সেটা যাতে কালারটা একদমই রেড থাকে বা কিছুটা হলেও রেড হয়। লাস্টে বাধ্য হয়ে আমি একটা অটো নিয়ে আমার যে নিয়ারেস্ট মিও আমোরের আউটলেটটা আছে সেখানে গেলাম, আর সেখান থেকে আমার ফেভারিট পেস্ট্রিটা নিয়ে এলাম, যেটা অ্যাকচুয়ালি আমার স্ন্যাক্সে খাওয়ার কথা ছিল ইভিনিংয়ে, কিন্তু আমি ওটা ব্রেকফাস্টেই খাবো। তো চলো ব্রেকফাস্টটা কী করলাম দেখিনি।
রেড ফুড বলে কথা, ওই জন্য আমি একটা সুন্দর রেড কালারের লাভ প্লেট নিয়ে চলে এসেছি। আর এখানে আমার মিও আমোরের প্যাকেটটা আমি খুলে নেব। আর এই যে Red velvet পেস্ট্রিটা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি Sting. আর এবার এটা খাওয়ার পালা। স্টিংটা ফার্স্টে ট্রাই করে দেখি। তো এইটা আমি আগে অনেকবারই ট্রাই করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি। আর ওই জন্য আজকে রেড ফুড বলে নিয়ে চলে এলাম। মাত্র কুড়ি টাকা প্রাইস নিয়েছে ঠিকই, কিন্তু খেতে এত বাজে, আমি তো ফার্স্ট টাইম খেয়ে বুঝতেই পারলাম না টেস্টটা কিসের। আমার ফেসের এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো যে সেকেন্ড বার ট্রাই করার পরও এটা আমার কাফ সিরাপের মতনই লাগছিল। কাফ সিরাপের টেস্টটা পাল্টাবো বলে সঙ্গে সঙ্গে আমি পেস্ট্রিটা নিয়ে খেতে বসে গেলাম। আর এখানে অলরেডি ফেলেও দিলাম কেকটা। পেস্ট্রিটা যে ভাঙেনি এটাই অনেক।
Sting টা খাওয়ার পর আমার এক্সপ্রেশনটা তো দেখতেই পারলে, প্রথমে খেয়ে একটু বাজে লাগলো, পরে কিন্তু টেস্টটা বেশ ভালোই লাগলো আমার, যদিও বা আমি এটা আর কোনোদিন ট্রাই করব না। আর এদিকে পেস্ট্রিটা নিয়ে বেশি পাকামি করতে গিয়ে দেখতেই পেলে যে পেস্ট্রিটা একবার পড়েই যাচ্ছিলো। তো এবার আর কোনো পাকামি করবো না, এবার আমি লিটারালি খাবো, কারণ আমার ভীষণ খিদা পাচ্ছে। তো চলো এটা তাড়াতাড়ি খেয়ে নিই।
এই Red velvet পেস্ট্রিটা নিয়ে আমি আর কি বলবো, এটা এতটাই ভালো খেতে যে আমার তো খেলেই মনটা ভালো হয়ে যায়, সেজন্য এটা আমার ভীষণ ফেভারিট। আর আজকে সকালের ফার্স্ট খাবার হিসাবে এটা খেয়ে আমার কিন্তু মনটা একদম ভালোই হয়ে গেল। তো চলো খাই। হ্যাঁ, দারুণ দারুণ। সারাদিন আমি আর রেড কালারের কী খাবো আমি জানি না, কিন্তু ব্রেকফাস্টে এটা খেয়ে আমি বেশ ভালোই করেছি, কারণ আমি একটা নিজে একটা পজিটিভ এনার্জি ফিল করছি এটা খেয়ে। চলো তাড়াতাড়ি করে আমি এটা খাই, তারপরে সারাদিনের বাকি কাজগুলো করতে হবে, তারপরে খাবারও খেতে হবে। তো চলো। এত সুন্দর একটা ব্রেকফাস্ট করার পর কিন্তু আমি একটু কাজ করতে বসে গেছিলাম। এখানে আমি চ্যানেলটা খুলে রেখেছি কারণ আমরা প্লেলিস্টের আপডেট করার কিছু কাজ ছিল। আর তোমরা কি ভিডিওগুলো দেখছো, দেখলে সাবস্ক্রাইব করছো না কেন আমি কিন্তু বুঝতে পারছি না, তো তোমরা কিন্তু ডেফিনেটলি একটু সাবস্ক্রাইব করে দাও। আর এখানে খাতা ফাতা নিয়ে আমি বসে এই কাজগুলো করতে করতে মনে হলো যে একটু ব্রাঞ্চ করি। আর ব্রাঞ্চে কিন্তু আমি দুটো জিনিস নিয়ে বসে গেছি, সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে এই যে lays এর sizzling hot, যেটা আমি কোনোদিনও ট্রাই করিনি কারণ আমার মনে হয় যেটা ঝাল। আর একটা হচ্ছে Doritos, যেটা আমার ভীষণ ভালো লাগে, নাচো চিজটা, তো আমি নিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু আরও একটা জিনিস আছে, এটা কিন্তু আমি ভীষণ ভালো খাই, সেটা হচ্ছে কিসানের ফ্রেশ টমেটো সস। আর এটা কিন্তু আমার সব কিছুতেই লাগে এই সসটা, আর এটাও তো রেডি হয়, সেজন্য ভাবলাম যে একটু সস খাওয়া যায়, তাই না? তো চলো ব্রাঞ্চটা ট্রাই করা যাক।
সকালের ব্রেকফাস্ট থেকে এমন এমন সব খাবার খাচ্ছি যে কোনোটা খেয়েই আমার ঠিকঠাক পেট ভরছে না, ওই জন্য ব্রেকফাস্টের আধ ঘন্টা হতে না হতেই আমার আবার ব্রাঞ্চে মুড হয়ে গেল। তো ওই জন্য নিয়ে নিলাম এই চিপস দুটো।
Doritos এর এই নাচোর চিজটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর এটা সস দিয়ে তো আরোই ভালো লাগছে খেতে। আর এর সাথে আমি আরেকটা নিয়েছিলাম lays এর এই sizzling hot টা, যেটা আমি কোনোদিন ট্রাই করিনি। তো চলো ট্রাই করে দেখি এটা অ্যাকচুয়ালি ঝাল নাকি আমার মনে হতো ঝাল।
লেজের এই sizzling hot টা কিন্তু ডেফিনেটলি স্পাইসি, মানে আমার মতন যাদের একদম জিরো স্পাইস টলারেন্স আছে তাদের জন্য কিন্তু এটা একদমই নয়। মানে আমার একটা খেয়েই ঝাল লেগে গেছে, তাও আমি আরেকটা ট্রাই করছি। তো আমার জন্য তো এটা একদমই তৈরি হয়নি, তো সেক্ষেত্রে আমি Doritos এর নাচোস নিয়েই খুশি থাকবো। এই lays টা কিন্তু আমি কুড়ি টাকার প্যাকেটটা এনেছিলাম, কারণ এটা ছোটো সাইজের ছিল না। আর Doritos টা কিন্তু মাত্র টেন রুপিস নিয়েছিল। ব্রেকফাস্টে যে Sting টা খেয়েছিলাম ওটা নিয়েছিল টোয়েন্টি রুপিস, আর Red velvet পেস্ট্রিটা মাত্র ফিফটি রুপিস নিয়েছিল। আমাকে লাঞ্চটা প্রিপেয়ার করতে হবে, আর লাঞ্চটাই আমার মেন চিন্তা, কারণ যে লাঞ্চে আমি বাড়িতে কি করে রেড ফুড খাবার খাবো সেটাই কিন্তু একটা বড় challenge.
রেড ফুডের কথা মাথায় রেখে মা আর আমি বিকেলবেলা একটা জিনিস বানানোর প্ল্যান করেছিলাম, আর সেজন্যই কিন্তু আমরা গাজর আর বিটটা গ্রেট করে নিয়েছিলাম। এদিকে বাদাম, লঙ্কা, ধনেপাতা, আদা, একটু স্ম্যাশ করা আলুও রাখা ছিল। আর এখানে কিন্তু আমরা ফার্স্টেই গ্রেট করা গাজর আর বিটটাকে ভালো করে সতে করে ওর মধ্যে একে একে লঙ্কা, ধনেপাতা, বাদাম, স্ম্যাশ করা আলু, নুন, হলুদ, মশলা, ভাজা মশলা সব কিছু দিয়ে ভালো করে স্টাফিংটাকে রেডি করে নিলাম। এরপরে আমি লাঞ্চের জন্য কড়াইতে একটা এগ স্ক্র্যাম্বল করে তার মধ্যে ভাত দিয়ে একটু মিশিয়ে নিলাম, আর তারপরে যে স্টাফিংটা আমরা রেডি করেছিলাম সেটাই এটার মধ্যে ভালো করে দিয়ে মিক্স করে অল্প একটু জল আর টেস্ট মতো নুন দিয়ে ভালো করে একটা রাইস প্রিপেয়ার করে নিলাম, আর এটাই হয়ে গেল কিন্তু রেড রাইস। আর এই স্টাফিংটাও কিন্তু গরম থাকতে থাকতে এটাকে কিন্তু ছোটো ছোটো আমি শেপ দিয়ে দিলাম এরকম চ্যাপটা চ্যাপটা করে।
রেড রাইসের সাথে সাথে কিন্তু আরেকটা জিনিসও প্রিপেয়ার করেছি, যেটা কিন্তু স্ন্যাক্সে খাওয়া হবে। I guess তোমরা বুঝে গেছো যে ওটা কি বানিয়েছি। এতটাই গরম পড়েছে যে শার্টটা পরে আর থাকতে পারছিলাম না বলে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, আর এই টি শার্টটা পরেছি কারণ আমার কাছে রেড টি শার্ট নেই সেই কারণে। তো এখন আর বেশি কথা বলবো না, ভীষণ খিদে পেয়ে গেছে, তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। সুন্দর হাওয়া দিচ্ছে, তো তাই আমি লাঞ্চটা নিয়ে কিন্তু ছাদেই চলে এলাম খাবো বলে। আর এই হচ্ছে আজকের আমার লাঞ্চ, এটা হচ্ছে রেড রাইস, আর এর মধ্যে আমি একটু সস দিয়ে নিয়েছি কারণ ওটাও রেড, তো আমি ওটা খেতেই পারি।
তোমরা ভাবতেই পারো যে আমি গরমের মধ্যে কি করে এখানে বসে খাচ্ছি, কিন্তু সত্যি বলতে আমার কোনো অসুবিধা হচ্ছিল না। আর আমি কিন্তু এই রাইসটা খেতে যত না এনজয় করেছি, আমি বানাতে ততটা বেশি এনজয় করেছি, কারণ নিজে হাতে বানিয়েছি তো, তো সেটার একটা আলাদাই ফিলিং থাকে। আর এতটা যে ভালো হবে আমি তো সেটা এক্সপেক্টই করিনি, তো সেটা একটা বোনাস পয়েন্ট।
এই রাইসটা কিন্তু অনেস্টলি খেতে খুব ভালো হয়েছে। এর মধ্যে বাদাম, ধনেপাতা এগুলো অলরেডি দেওয়া ছিল, সেজন্য একটা ফ্লেভার তো এসেছে। তার মধ্যে আমি আবার এর মধ্যে একটা এগ দিয়েছি স্ক্র্যাম্বল করে, তো সেজন্য কিন্তু ফ্লেভারটা আরও ভালো করে আসছে। তো আজকের লাঞ্চটা কিন্তু আমার সেরা হয়েছে, আমি এক্সপেক্টই করিনি যে এটা খেতে এতটা ভালো হবে। তোমরাও কখনো যদি এরকম ট্রাই করতে চাও তাহলে অবশ্যই ডেফিনেটলি এটা খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয়েছে খেতে আর ভীষণ সিম্পলও।
ছাদে বসে হালকা হালকা হাওয়া খেতে খেতে কিন্তু লাঞ্চটা আমার বেশ জমেই গেল। আর এরপরে একটু রেস্ট নিয়ে আমার আবার বেরোনোর ছিল, তবে ঘরে গিয়ে দেখলাম যে ফ্রিজে ছিল তরমুজ, আর তরমুজ তো রেড হয়, সেজন্য ভাবলাম যে একটু তরমুজ খেয়ে নিই। আর তরমুজ খেয়ে কিন্তু রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আমার ক্লাসের উদ্দেশ্যে।
যদিও ক্লাসে গিয়েও কিন্তু আমার মাথায় ওই বিকেলে স্ন্যাক্স আর রাতের ডিনারে কী খাবো এটাই চলছিল।
একটু রেস্ট নিয়েই কিন্তু রেডি হয়ে আমি চলে গেছিলাম টিউশনে, আর টিউশন থেকে জাস্ট ফিরলাম, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আর এখন আমি আর মা প্রিপেয়ার করব আমার ইভিনিং স্ন্যাক, যেটা হচ্ছে ভেজিটেবল চপ। কারণ ভেজিটেবল চপ বিট দিয়ে হয় মেনলি, আর ও স্টাফিংটা রেড ইন কালার, তো সেই জন্য এটা আমি স্ন্যাক্স হিসেবে খাবো। তো চলো আগে তাড়াতাড়ি রেডি করি, রেডি না করলে আর খাবো কী করে।
চপগুলো তো রেডি করেই গেছিলাম, এটার কালারটা পুরোপুরি এখন চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে কিন্তু একটা কর্নফ্লাওয়ারের সিরাপে চুবিয়ে তারপরে এখান থেকে আমি বিস্কিটের মধ্যে র্যাপ করে ভালো করে সেট করে দিচ্ছিলাম, যাতে ভাজার আগে খুলে না যায় স্টাফিংটা। আর তারপরে কিন্তু গরম গরম ডুবো তেলে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি আর মা একটা ফার্স্টে ট্রাই করে দেখছিলাম যে টেস্টটা ঠিকঠাক এসেছে কিনা। বেশ অনেকগুলোই কিন্তু ভেজিটেবল চপ ভাজা হয়েছিল, কারণ food challenge আমার হলেও এটা কিন্তু অনেকেই খেয়েছিল আর খেয়ে সবাই কিন্তু ভালোই বলেছিল। আর তারপরে কিন্তু আমি নিজের জন্যও নিলাম, আর একটু সসও নিয়েছিলাম কারণ ওটাও রেড। আর গরম গরম খেতে হচ্ছিলো বলে আমি একটু হুহা করছিলাম ঠিকই, কিন্তু এত ভালো টেস্ট হয়েছিল যে সেটা কিছু বলার ছিল না। আবিরও চপ খেতে চলে এসেছিলো আর সঙ্গে করে নিয়ে এসেছিলো এই লাল মিষ্টিগুলো, আর সেজন্য আমি একটা লাল মিষ্টিও খেয়ে নিলাম। চপটা খেয়ে আমি মিষ্টিটা খেয়েছিলাম ডেজার্ট হিসেবে, ভেবেছিলাম আর কিছু খাবো না, তবে আবির ইনসিস্ট করলো যে challenge টা শেষ করতে, আর ওই জন্যই কিন্তু ও আর আমি রেডি হয়ে চলে গেছিলাম হাউজিংয়ের the food ভিলাতে, যেটা আমার খুবই ফেভারিট একটা স্টল, তোমরা জানোই।
রেড সস পাস্তাও খেতে পারতাম, কিন্তু যেহেতু পেটে জায়গাটা কম সেজন্য পাস্তাটা অ্যাভয়েড করলাম আজকে, আর নিয়ে চলে এলাম প্যান ফ্রাইড মোমো।
ফুড ভিলার এই প্যান ফ্রাইড মোমোটা এইট্টি রুপিস প্রাইস নেয়, যেটার মধ্যে সিক্স পিস মোমোস থাকে, আর এটা এত টেস্টি হয় খেতে যে আমি তো এটা লিটারালি ফ্যান হয়ে গেছি। এই প্যান ফ্রাইড মোমোটাতে না আলাদাই একটা স্পাইসি অ্যান্ড সুইট টেস্ট আসে, যেটা আমার ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই আমি এখানকার প্যান ফ্রাইড মোমোটাই খুব পছন্দ করি।
আজকের এই রেড ফুড challenge টা কিন্তু আমি প্যান ফ্রাইড মোমো আর সঙ্গে সেই ব্রেকফাস্টে Sting খেয়েছিলাম, তো এই স্টিংটা খেয়েই শেষ করলাম। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি এরকম আরও আরও অনেক কালার্সের ভিডিওস আনবো। তো চলো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।